এতক্ষণ দি কইলেন না। এবার আমারে কয় হুজুর সবাই কোন বাইরে যাইতো। আমি এই সবাই বাইরে যাও, সবাই বাইরে গেছে। উনি কয় হুজুর কথাটা একটু গোপন, দরজাটা লাগাইয়া আইয়েন। আমি নিজে দরজা লাগাইয়া বুড়া মানুষটার সামনে আইসা বসলাম। শীতকাল ছিল, উনি গায়ের চাদরটা খুলছে, চাম্পারটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে। হুজুর গঞ্জিটা কুদ্দুর আলগি দিয়া সান, আমার কি দেখতে পান? আমি দেখি গঞ্জিটা আলগি দিয়া দেখি গরু ফিডুন না, এটা কি কয় আপনাদের এদিকে? গরু ফিডুন না, ফাজন দিয়া ফিডাইলে যেমনে তিতা পড়া দাগ দেখা যায়, আমি দেখলাম বুড়া মানুষটার ফিডের ভিতরে এমন তিতা পড়া দাগ দেখা যায়। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমি দাগের ভিতরে হাত বুলাইতে আছি। আমি কই বাবা, এলাকায় কোনো বুঝ বিচার নাই নাকি? এলাকায় কি কোনো মানুষ নাই? তোমার মতো বুড়া মানুষটারে কেডায় ফিটলো? কেউ কি একটা ডাক দিল না? বুড়া বেটারা আমারে কয় হুজুর আমারে কেউ ফিটে নাই, আমার সাতটা মাইয়া হইছে, সাতটা মাইয়ার পরে আমার একটা ফুত হইছে, তারে আমি বড় আদর করি, তা আমার লগে থাহে, বাচ্চা কাচ্চা মা মা করে, আর আমার ফলাটায় খালি আব্বা আব্বা করে, তে মার কাছে বেশি ফিরতে চায় না। তারে আমি গোসল করাই, তারে আমি লোকমা দিয়া খাওয়াই, তা সব ধরলে তারে আমি বাইরে লইয়া যাই, তে ডরায়, আমি মাথা তাত দিয়া রাহি, তা সব করে সারলে কুলো কইরা আবার ঘর আনি। হুজুর তে আল্লাহ আল্লাহ করে বড় হইছে, তারে বিয়েও করাইছি, আমার একটা নাতি হইছে। তে থাহে ফাঁক গড়, আমি তাহি রশি গড় বসত গড়, ফাঁকঘরটা হলার বেড়া দেওয়া আলগা বাড়ি, লেল্লিরা বাতাসে ঠান্ডা লাগিয়া আমার নাতিটার নিউমোনিয়া হয়ে গেছে। ঠান্ডার ভিতরে বাতাস লাগিয়া, ছোট বাচ্চা না, তার বুহ কফটা বইয়া গেছে গা, নিউমোনিয়া হইছে। তার মা আমারে কয় আমরা বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর, আমার নাতিরা বংশের বাত্তি, তার দি ঠান্ডা লেগেছে, তারে বসত গড় দিয়ালাম, আপনি আর আমি লন রান্না করতার জায়গায়, আপনার বাঁচাম কয় বছর বুড়া বুড়ি, কাম লাগলে আগুন ফোয়ায়াম, এই খেতা কাম লাগলে দুইটা বাড়াইয়া গাও দেন, চলেন যাই। কয় হুজুর তার মার কথায় বসত ঘরটাও ছাড়ছি, আমি তার মারে লইয়া রান্না করো থাহি, শীতে ঘুমাইতে পারি না। একদিন সকালবেলাতে আইয়া রান্না করো ঢুকছে, তা আমার আত্মার দইরা হাউমাউ করে কানতে আছে। আমি ফুত কান্দুস কেরে? বাব্বা আপনি সাইয়া বিয়া করাইছে, আপনার বউটা তো ভালো পড়ছে না, আমার কানে খালি গ্যাসের গ্যাসের করে। কয় কিতা কয়? আব্বা আমি এটা কইতাম পারতাম না। কয় ফুতরে ক কিতা কয়? কয় বেটিটায় কয় আপনার আম্মারে বিলে।